Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই আল্লাহর রহমতে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখবেন অনেক বেশি সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি সুস্থ আছি। তো এই তো আজকের ভিডিওটি শুরু করেছি। ডাইনিং টেবিলে যে কাঁচের মালগুলো আছে ওগুলো একটু মুছে পরিষ্কার করে তুলে রাখবো। তো এগুলো এক এক সময় আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য নামিয়েছি। তা আমি বরাবরের মতোই কিন্তু একটু নতুন জিনিসে মানে যেটা বেশি ভালো লাগে দেখতে একটু প্রেজেন্ট করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তা আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। আজকে কিন্তু সকাল থেকে বিদ্যুৎ ছিল না বিকেল পাঁচটা পর্যন্ত, সেজন্য ভিডিওটি কিন্তু অন্ধকার আসতেছে, এই অংশটা একটু ইগনোর করবেন। তো ভিডিও আজকে কিন্তু দিতে চাইনি, কিন্তু তারপরেও চ্যানেল ডাউন হয়ে যাবে, ভিউর পরিমাণ অনেকটাই কমে গেছে। আর যেহেতু ছেলের অ্যানুয়াল এক্সাম চলে, খুব বেশি ফেরার ভিতর দিয়ে আমার চলে রান্না বান্না, কাজকর্ম, ঘর গোছান, ছেলেকে একটু পড়াইতে হয়, সেই সাথে মেয়েকেও একটু হাতে করে শিক্ষা দিতে হয়। তো এই তো টেবিলে কাঁচের মালগুলো পরিষ্কার করে তারপর ওয়াল ক্যাবিনেটটা অফ ক্যামেরায় অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন দূর থেকে একটু কাঁচের মাল কিভাবে রেখেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দেখা গেছে আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের সবার প্রতি রইল মন থেকে অনেক বেশি ভালোবাসা ও অভিনন্দন। আজকের ভিডিওটি কিন্তু আমি সকালে খাবারের পর থেকে শুরু করেছি, সেটা বলতে কিন্তু অনেকটাই ভুলে গেলাম। আর এই যে দেখছেন আমার সুগার জার, এটা কিন্তু আমার তিন পিস, তো আমি কিচেনে দুই পিস রেখেছি। মাঝে মধ্যে আমি ডাইনিং টেবিলে ওই জারটা টিপটের সাথে সাজিয়ে রাখি। এখন যেহেতু টিপটটা উঠিয়ে রেখেছি, সেই সাথে জারটাও কিন্তু উঠিয়ে রেখেছি।
তা আমার বাসাটা যেহেতু রোডের পাশে, এই অংশটা একটু ইগনোর করবেন, অনেক বেশি নয়েজ হয়। তারপর চলে আসলাম কাপড় দড়ি গোছাতে। ব্যালকনিতে অনেকগুলো কাপড় আমি ধুইয়ে রোদ্রে দিয়েছি, কিছুটা ছাদ থেকে নিয়ে এসেছি। তো এখন এগুলো একটু গুছিয়ে রাখবো। দেখা গেছে ব্যালকনিতে এগুলো না আনলে একপাশে কিন্তু আবার গাছ লাগিয়েছে ছেলে, তো আবার যেগুলো ধুইতে দিয়েছি সেগুলো কিন্তু শুকাবে না। আমি কিন্তু প্রতিদিনের পোশাক প্রতিদিনে ধুই, এজন্য আর বেশি পরিমাণে আমার পোশাক ধোয়া লাগে না। তো যারা আমার চ্যানেলটা আজকে নতুন ভিজিট করছেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, সুন্দর করে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তা আমি সময় সুযোগ বুঝে আপনার চ্যানেলে চলে যাব। তারপর কাপড়গুলো গুছিয়ে চলে আসলাম ব্যালকনিতে। আমার ছেলে যে নুডলসের বক্সে গাছগুলো লাগিয়েছে, তো সেগুলো আবার একটু ডিআই করেছে, তো সে অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওর কিন্তু মাশাআল্লাহ অনেক গুণ, সবাই ওর জন্য একটু দোয়া করবেন। আমার ছেলেটা কিন্তু আসলে অনেক ভালো। তুমি এটাও ভালো, আমাকে কিন্তু ডিস্টার্ব করে না। আমি যখন ভয়েস ওভার করি তখন ও পাশে বসে থাকে একেবারে চুপটি করে। আর এই যে দেখছেন টাইম ফুল গাছ, তো এটা ভালো করে তুলে সে নষ্ট যেগুলো সেগুলো ফেলে দিয়েছে আর নতুন করে লাগিয়েছে। আর আরও একটা নতুন টাইম ফুল লাগিয়েছে, তো এটা কি টাইম ফুল আমি জানি না, তো সেটুকু একটু দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য কিচেনে। তা আজকে রান্না করার জন্য এই বছরের প্রথম সিম তরকারি এনেছে। আমরা কিন্তু সিম তরকারি একেবারে শীতের মৌসুমে খাওয়া শুরু করি। তো বেগুন, টমেটো আর কাঁচামরিচ এনেছে। তা আজকের পরিমাণে তরকারিটা নিয়ে এসেছে। আমি তো ভিডিও সবসময়ই বলি, যা মানে যতটুকু লাগবে অতটুকুই নিয়ে আসে কাঁচা তরকারি। মাছটা এক সপ্তাহের জন্য আনে, আর মাসকাবারি বাজার আনে পনেরো দিনের জন্য। তো লবণ শেষ হয়ে গেছে লবণের জারে, তো ওটা একটু রিফিল করে নিয়েছি। আর অফ ক্যামেরায় সব কিছু কুটে রেডি করে নিয়েছি। তা আজকে কই মাছ আর শিং মাছ দিয়ে সিম, আলু, টমেটো রান্না করব। বেগুন আর বেগুনকে কিউব করে কেটে নিয়েছি ভেজে খাওয়ার জন্য। পেঁয়াজ আর রসুন আমি থেতো করে নিয়েছি আর জিরা বেটে নিয়েছি। তার এদিক দিয়ে অফ ক্যামেরায় আমি ভাতটা আর ডালটা রান্না করতে দিয়েছি। তো ভাতটা আমার ফুটে গেছে, সেটা গদ দিয়ে নিয়েছি। এখন ডালে বাগার দিয়ে দেব। তো একটু রসুন আর পেঁয়াজ দিয়েছি তেতো করে রাখা। তো এর ভিতরে এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। তো শীতকালীন কিন্তু ধনে পাতার তরকারি এবং ডাল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে আপনাদের কাছ থেকে কিন্তু আমি আরও একটা কথা জানতে চাই, আমার কিন্তু ভয়েসটা তেমন একটা সুন্দর না, ছোটোবেলা থেকে আমার কিন্তু ভয়েসে প্রবলেম, মাঝে মধ্যে ডাক্তার দেখাই, কিন্তু আমার গলার স্বরটা একটু ভাঙা ভাঙা মনে হয়। আপনাদের কাছে আমার কথাগুলো কেমন শোনা যায় একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সুন্দর কথা বলতে পারি না, হয়তোবা গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু সুন্দর কাজ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
আর এটা আমার কিন্তু প্রতিবেশীরাও বলে যে আমি অনেক পরিপাটি করে গুছিয়ে কাজ করতে পারি। এছাড়াও আমার ভিডিওতে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমি অনেক সুন্দর পরিপাটি করে কাজ করি, কিন্তু কেউ আমার ভয়েস নিয়ে তেমন খারাপ কিছু কমেন্ট করেন নাই। তো আমি বেগুনগুলো ভাজতে দিয়েছি, আর এখন কিন্তু মাছটা রান্না করব। তো গলার অবস্থা একেবারে বাজে, ঠান্ডাও লেগেছে। তো আমার কিন্তু শ্বাসকষ্টেরও সমস্যা আছে, যখন ঠান্ডা লাগে তখন গলার স্বরটা বেশি ভাঙ্গা আর বাজে শোনা যায়। তো যাই হোক, আমার আপুরা হয়তো বা সুন্দর করে কথা বলেন, কিন্তু আমি সুন্দর কথা বলতে পারি না, কিন্তু সুন্দর করে আপনাদের সামনে কাজ তো করতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু আমার মানে মশলাগুলো তেলের সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু আদা দিই নাই, জিরা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। সিমের সাথে আমি কিন্তু আদা তেমন একটা খাই না। আর এদিক দিয়ে বেগুনগুলো একটু উল্টে দিলাম। তো মশলাটা তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো চার পাঁচটা কাঁচামরিচও ফালি করে দিয়েছি। তো এখন কই মাছ আর শিং মাছটা দিয়ে দিলাম। এটা কিন্তু একেবারে বিলের মাছ, কোনো খামারের মাছ না। পরিমাণে কই মাছটা একেবারে মিডিয়াম সাইজ। খামারের মাছ কিন্তু অনেক বড় বড় থাকে কই মাছ, এগুলো খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তা আমি মাছগুলো কষিয়ে এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। মাছ আমি কিন্তু মাছটা এইভাবে কষিয়ে রান্না করি। তো এখন বেগুনটা তুলে নেব একটা প্লেটে, ভেজে নেওয়া হয়ে গেছে। তা আমার হাজব্যান্ড কিন্তু আজকে দুপুরেও ভাত খাবে না, আমার ছেলে, আমি আর আমার মেয়ে খাবো। তো সেজন্য আর বেশি পরিমাণ রান্না করলাম না। তো মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন মাছটা তুলে নেব। তা আমি কিন্তু এই তরকারিটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। শিং মাছ, শোল মাছ এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। কালারটা দেখেন কত সুন্দর এসেছে। এখন তরকারিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো তরকারিগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন অফ ক্যামেরায় অনেকটা করে নিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে, তো টমেটোও দিয়ে দেব। তো আমি কিন্তু মাছ আর টমেটো কিন্তু কষানোর পরে তরকারি একসাথে ব্যবহার করি। আমার গলাটা কিন্তু বয়ে যাচ্ছে, প্লিজ যেহেতু ভিডিওটা করা আছে তাই ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিলাম, তা না হলে তো আমার আপুরা আমাকে ভুলে যাবে। তো ইউটিউবে কিছু করতে পারি আর না পারি, তা আপুদের অনেক ভালোবাসা পেয়েছি। মায়ার বন্ধনে কিন্তু অনেকটাই আবদ্ধ হয়ে গেছি। তো এই তো তরকারিটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে দিলাম, উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এভাবে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি তরকারিগুলো বাটিতে ঢেলে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকগুলো থালা বাটি ধুয়েছি। আর এ পর্যায়ে এসে কিন্তু একটা সালাদ তৈরি করব। কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ আর শসা ছিল না বাসায়, তাই এইগুলো দিয়ে সালাডটা তৈরি করলাম। আমার ছেলে আর হাজব্যান্ড কিন্তু এই সালাডটা অনেক পছন্দ করে, তো সে তো আর নাই, তা আমাদের জন্য একটা টমেটো নিয়েছি। তো বাটিতে তরকারিগুলো ঢেলে নিয়েছি, এখন টেবিলে খাবারটা দিয়ে দেব। তা আমি কিন্তু একটা সবসময় এরকম মানে ঢাকনাওয়ালা বলে ভাত রাখি, যাতে ভাতটা ঠান্ডা হয়ে না যায়, যেহেতু শীতকালীন সময়। আর এই পাশে একটা বলে আমি থালাবাটি ধুয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো এখন টেবিলে খাবারটা দিয়ে দেব। আমার ছেলে কিন্তু টেবিলে বসে পড়তেছে, যেহেতু বিদ্যুৎ নাই, ওর সামনের রুমে কিন্তু তেমন একটা মানে ওর বেডরুমে তেমন একটা আলো আসে না। তো সে অংশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ও কিন্তু বসে পড়তেছে, তো ওরটা দেখে দেখে কিন্তু আমার মেয়েও পড়ে। তো ও যখন পড়ে তখন আমার মেয়েও কিন্তু পড়ার টেবিলে বসে যায়, মানে ওর সাথে খুবই কম্পিটিশন চলে।